আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা দেশ। পদে পদে প্রশ্নের মুখে পড়েছে পুলিশ ও প্রশাসন। একদিকে যেমন পুলিশের বিরুদ্ধে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছে, তেমনই স্বাধীনতার মধ্যরাতে নির্যাতিতার বিচারের দাবিতে মহিলাদের রাত দখলের সময় আরজিকর হাসপাতালে হামলার ঘটনাতেও প্রশাসনের বিরুদ্ধে উঠেছে অভিযোগ। যদিও সোমবার নবান্নে পর্যালোচনা বৈঠক থেকে পুলিশের ঢালাও প্রশংসা করেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, অল্প সময়ের মধ্যে অভিযুক্তকে পাকড়াও করেছে পুলিশ। আরজিকরে নির্যাতিতার বিচার চেয়ে আন্দোলন চলছে, তাও সংযতভাবে নিয়ন্ত্রণ করেছে পুলিশ বাহিনী। পাশাপাশি মুখ্যমন্ত্রী জানান, বর্তমান পরিস্থিতিতে দিন সাতেক আগে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল পদত্যাগ করতে চেয়েছিলেন, যদিও মুখ্যমন্ত্রী নিজেই বাধা দেন। পুলিশ কোনো ভুল করেনি, রক্ত ঝরায়নি, তাহলে কিসের ইস্তফা, প্রশ্ন মুখ্যমন্ত্রীর।
কলকাতা পুলিশ কমিশনার আমার কাছে নিজে এসছে অনেকবার পদত্যাগ করার জন্য গত 7 দিন আগে। সামনে পুজো, আপনারা এবার আমায় বলুন, ল অ্যান্ড অর্ডার লোকটাকে তো জানতে হবে যে থাকবে, কোন পাড়ায় কোন পুজো হচ্ছে, পুজো কমিটিগুলো কী থিম করছে, কোথায় কি পুলিশ পোস্টিং আছে। এটা পুজোর সময়, কিছুদিন ধৈর্য ধরলে কি মহাভারত অশুদ্ধ হয়। আপনারা ঠিক করবেন সবাইকে চেঞ্জ করতে হবে, যতটা বলছেন যতটা পারছি আমরা করছি। আপনি আমাকে 10টা ডিমান্ড দিতে পারেন, আমি 5টা করতে পারি, 5টা নাও করতে পারি। আমি তো অলরেডি ইতিমধ্যে অনেকগুলো করে দিয়েছি। কাজেই আপনাদের আমরা বলছি, পুলিশ ইভেন্ট সেদিন সঙ্গে সঙ্গে যেই কোর্ট নির্দেশ দিয়েছে সিবিআইয়ের, সব কাগজপত্র, ভিডিও রেকর্ডিং, এমনকি ডিএনএ টেস্ট সহ রিপোর্ট সহ সব কিছু হ্যান্ডওভার করেছি।
পুজোর সময় ল অ্যান্ড অর্ডার বড় বিষয়, তাই দুর্গাপুজোর আগে চেনা কমিশনারকে না সরানোর কথাই বললেন মুখ্যমন্ত্রী। তবে লাগাতার আন্দোলনের জেরে কলকাতা পুলিশ কমিশনার যে পিছু হটছে তা মুখ্যমন্ত্রীর বক্তব্য থেকেই স্পষ্ট। এখন দেখার পুজোর পর কি ইস্তফা দেবেন বিনীত গোয়েল, নাকি রাজ্যবাসীর লাগাতার আন্দোলনের চাপের মুখে মুখ্যমন্ত্রী নিজেই সরিয়ে দেবেন সিপিকে? ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে দেবযানী সরকারের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা, কলকাতা।